আমার নবী জিদ্দার মারছে আজরাইল আমি না হইলে দুই হইতেনা আমি না হইলে না রে আমার হাবুকের উপর হাত দিছো আমি এত কষ্ট পাইতেছি রে আজরাইল না জানি আমার গুণাহগার উম্মতেরে কত কষ্ট দেয় রে আজরাইল আমি রাসূল এই মুহূর্তে বলে দিলাম আজ উম্মতের যান খানদান করবি রে আমার উম্মতের সকল ব্যথা আমি নবীর বুকের উপর চাপাইয়া দে আল্লাহর বন্ধু দিতে হবে না চাপাইতে হবে না এই দরখাস্তটা করার জন্য একটু ব্যথা তোমাকে দিলাম এবার আজরাইল বলেন ইয়া রাসূলুল্লাহ আমি কথা দিলাম আপনার উম্মত যারা হবে আপনার আশিক যারা হবে আপনার পাগল যারা হবে আপনার কথা যারা মানবে আপনার তরিকায় যারা চলবে ওই আপনার উম্মতের জন্য আমি তো जान খানদান করার ব্যথা দিব না নবীগ আপনার সাথে ওয়াদা দিলাম আপনার উম্মত যারা হবে গো আপনার উম্মতের জান আমি এমন ভাবে খানদান করব ছোট ছোট বাচ্চারা যেমন মার স্তনের দুধ খাইতে খাইতে গুমিয়ে যায় কোন খবর পায় না ঠিক এইভাবে আমি আজরাইল আপনার উম্মতের জান খানদান করব যেমনি ভাবে মার স্তনের দুধ খাইতে খাইতে বাচ্চাগুলো গুমিয়ে যায় কোনো খবর পায় না এমনি ভাবে আপনার উন্মত জান নিয়ে আসবো তারা কোনো খবর পাবে না